এক খারাপ মহিলা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে মরুপ্রান্তরে। এমন সময় মহিলা দেখতে পেল ক্ষুধা এবং তৃষ্ণায় একটা কুকুর মৃত্যুপথের যাত্রী জমিনের মধ্যে হামাগুড়ি দিচ্ছে, ছটফট করছে। দৃশ্য দেখে মেয়েটার মায়া লেগেছে কুকুরের উপরে। মেয়েটা মনে মনে ভাবলো, যদি কুকুরটাকে একটু পানি পান করাতে পারতাম, একটু খাবার দিতে পারতাম, কুকুরটা প্রাণে বেঁচে যেত, কিন্তু খাবার পানি পাবো কোথায়? বহুত খোঁজাখুঁজি করে দেখতে পেল দূরে একটা কুয়া আছে। কুয়ার পানি বের করা এতটা সহজ ছিল না। গায়ের উড়নাটাকে রশি বানিয়ে, আরবের মেয়ে পায়ের চামড়ার মোজাটাকে বালতি বানিয়ে কষ্ট করে পানি বের করে তৃষ্ণার্ত মৃত্যুপথের যাত্রী কুকুরের মুখের মধ্যে পানিটা তুলে দিয়েছে। কুকুর প্রাণে বেঁচে গেল, লেজ লড়াতে শুরু করলো, কৃতজ্ঞতা আদায় করলো। এ দৃশ্য মহান রব্বুল আলামিন দেখেছেন। তামাম দুনিয়ার কেউ যেখানে দেখতে পান না, সেখানে কে দেখতে পান? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরিল পাঠিয়ে দিয়ে আল্লাহ পাক জানিয়ে দিলেন, ও আমার হাবিব, এই মহিলাটি সারা জীবন খারাপ কাজ করেছে, কিন্তু আমার একটা অবলা প্রাণীর উপরে দয়া করার কারণে, তাকে পানি পান করিয়ে জীবনটা ফিরিয়ে দেওয়ার কারণে, মৃত্যু পথ থেকে বাঁচিয়ে দেওয়ার কারণে আমি আল্লাহ তাআলা মহিলার জিন্দেগির সমস্ত গুনার খাতা মাফ করে তাকে আমি জান্নাতি বানিয়ে দিয়েছি। মহান আল্লাহ রাব্বুল আলামিনের সিদ্ধান্তে চ্যালেঞ্জ করা যায় না। সূরাতুন নিসার এই পঁয়ষট্টি নম্বর আয়াত নাজিল হওয়ার প্রেক্ষাপটটা একটু শোনেন। আল্লাহ তাআলা আয়াতটা কেন নাজিল করলেন? একজন মুসলমান আর একজন ইহুদির মধ্যে দ্বন্দ্ব লেগেছে। দ্বন্দ্ব নিরসনের জন্য তারা বিচার নিয়ে গেল হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। প্রথমত গিয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। আল্লাহর নবী সব কিছু শুনে মিলে ওই ইহুদির পক্ষে রায় দিয়ে দিয়েছে, মুসলমানের পক্ষে রায় দেয় নাই। কারণ আল্লাহর নবী তামাম দুনিয়ার সকল মানুষের জন্য মডেল এবং আদর্শ। যিনি বিচার ফয়সালা করতে গিয়ে কখনো দেখবেন না এটা তার ধর্মের কিনা, এটা নিজের কিনা, এটা নিজের সাথী কিনা। যদি নিজের মতের হয় পক্ষে দেবেন, নিজের মতের বিরুদ্ধে হলে বিরুদ্ধে দিবেন। এমন কোন রায় নবীজি দুনিয়াতে দেন নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই জন্য আমার ভাইদেরকে বলি, তামাম দুনিয়ার সকল তন্ত্র মন্ত্র বাদ দিয়া জমিনের মধ্যে ইসলাম প্রতিষ্ঠার আন্দোলন করতে হবে, দিন প্রতিষ্ঠার আন্দোলন করতে হবে। ইসলাম যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, আল্লাহর কসম, আল্লাহর কসম, মানুষ তো দূরের কথা, একটা প্রাণীও মাজলুম হবে না। কয়েকদিন আগে দেখেছেন না, পাবনাতে এক সরকারি কর্মকর্তার স্ত্রী এক কুকুরের বাচ্চা জন্ম নিয়েছে আটটা। এই আটটা কুকুরের বাচ্চাকে বস্তায় বেঁধে পানিতে ফেলে দিয়েছে। এরকম একটা নির্যাতন চালাল ছোট্ট ছোট্ট কুকুরের বাচ্চার উপরে তার এমন নিষ্ঠুর আচরণ তিনি করলেন কি করে?
প্রশাসন তারে গ্রেফতার করলো, কুকুরের বাচ্চারা পাগলের মতো ঘুরে বেড়ালো। কারণ মায়ের যে আবেগ ভালোবাসা, এটা শুধুমাত্র আল্লাহ তাআলা মানুষকেই দিয়েছেন তা নয়, পশুর মধ্যেও মাতৃত্বের মহাব্বত আল্লাহ দান করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। ইসলাম যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, প্রাণীকুল নিরাপত্তা পাবে। ছোট্ট একটা হাদিস শোনাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিস আবু বুখারীতে আছে, এক খারাপ মহিলা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে মরুপ্রান্তরে। এমন সময় মহিলা দেখতে পেল ক্ষুধা এবং তৃষ্ণায় একটা কুকুর মৃত্যুপথের যাত্রী জমিনের মধ্যে হামাগুড়ি দিচ্ছে, ছটফট করছে। দৃশ্য দেখে মেয়েটার মায়া লেগেছে কুকুরের উপরে। মেয়েটা মনে মনে ভাবলো, যদি কুকুরটাকে একটু পানি পান করাতে পারতাম, একটু খাবার দিতে পারতাম, কুকুরটা প্রাণে বেঁচে যেত, কিন্তু খাবার পানি পাবো কোথায়? বহুত খোঁজাখুঁজি করে দেখতে পেল অদূরে একটা কুয়া আছে। কুয়ার পানি বের করা এতটা সহজ ছিল না। গায়ের উড়নাটাকে রশি বানিয়ে আরবের মেয়ে পায়ের চামড়ার মোজাটাকে বালতি বানিয়ে কষ্ট করে পানি বের করে তৃষ্ণার্ত মৃত্যুপথের যাত্রী কুকুরের মুখের মধ্যে পানিটা তুলে দিয়েছে। কুকুর প্রাণে বেঁচে গেল, লেজ লড়াতে শুরু করলো, কৃতজ্ঞতা আদায় করলো। এ দৃশ্য মহান রব্বুল আলামিন দেখেছেন। তামাম দুনিয়ার কেউ যেখানে দেখতে পান না, সেখানে কে দেখতে পান? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরিল পাঠিয়ে দিয়ে আল্লাহ পাক জানিয়ে দিলেন, ও আমার হাবিব, এই মহিলাটি সারা জীবন খারাপ কাজ করেছে, কিন্তু আমার একটা অবলা প্রাণীর উপরে দয়া করার কারণে, তাকে পানি পান করিয়ে জীবনটা ফিরিয়ে দেওয়ার কারণে, মৃত্যু পথ থেকে বাঁচিয়ে দেওয়ার কারণে আমি আল্লাহ তাআলা মহিলার জিন্দেগির সমস্ত গুনার খাতা মাফ করে তাকে আমি জান্নাতি বানিয়ে দিয়েছি। পক্ষান্তরে তিরমিজি শরীফের আরেকটা হাদিসের মধ্যে এসেছে, এক নামাজি মহিলা ঘরের ভিতরে বিড়ালকে আটকে রেখেছিল। বিড়ালের অপরাধ ছিল তার খাবারের মধ্যে মুখ দিয়েছিল, এই শাস্তি স্বরূপ বিড়ালকে বেঁধে রেখেছে, খাবার দেয়নি, পানিও দেয় নাই, বাহিরে ছেড়েও দেয় নাই, পোকামাকড় খেয়ে বসবাস করবে। তিল তিল করে কষ্ট দিয়ে বিড়ালটাকে হত্যা করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল মারফত আল্লাহ পাক জানাই দিল, আমার হাবিব, যে মহিলাটি তাহাজ্জুদের নামাজও পড়ে, পরহেজগার মহিলা, কিন্তু একটা বিড়ালকে কষ্ট দিয়ে তিল তিল করে হত্যা করেছে, ওর সারা জিন্দেগির সমস্ত আমলগুলো বরবাদ করে দিয়া মহিলাকে আমি জাহান্নামী বানিয়ে দিয়েছি। যদি বলে নাউজুবিল্লাহ। আমরা এমন একটা ধর্ম পেয়েছি, মহান আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটা দিন, এমন একটা জীবন ব্যবস্থা উপহার দিয়েছেন, সেখানে শুধু মুসলমানের মর্যাদাকে সংরক্ষণ করা হয়েছে তা নয়, অমুসলিমের মর্যাদাও সংরক্ষিত আছে। এমনকি মানব সভ্যতার মর্যাদা শুধু নয়, পশুর হকও সেখানে সংরক্ষিত রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই জন্য আমার সব সময় সব মাহফিলে এই কথাটা বলার চেষ্টা করি, প্রিয় ভাইরা আমার, জীবনের সকল ক্ষেত্রে ইসলাম যদি প্রতিষ্ঠিত না হয় সমাজের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠিত হবে না। সমাজের মধ্যে ইনসাফ আনতে গেলে কোরআন সুন্নাহর শাসন ব্যবস্থা জমিনে কায়েম করতেই হবে, ঠিক কিনা বলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদি আর মুসলমানের সবকিছু শুনে রায় দিলেন কার পক্ষে? ইহুদির পক্ষে রায় দিয়ে দিলেন। কপাল পোড়া মুসলমান এটাও রসুলের সিদ্ধান্ত মানতে নারাজ। সে চলে গেছে আবু বকরের কাছে। আবু বকরের কাছে গিয়ে বলে, আবু বকর, আপনার কাছে একটা বিচার নিয়ে এলাম। কার নামে বিচার? অমুকের নামে বিচার নিয়ে আসছি, আমাদের মধ্যে একটা ঝামেলা হয়েছে, আপনি একটা ফয়সালা করে দেন। ইহুদি সুকৌশলে বলে, আবু বকর, আপনি তো আমাদের বিচারটা করবেন, এই বিচার কিন্তু আগে একবার হয়ে গেছে। বলে, বিচার কে করেছে? বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। আবু বকর জিজ্ঞেস করলেন, তাই নাকি? বলে, হ্যাঁ। তা আল্লাহর নবী রায় দিয়েছেন, তুমি আবার আমার কাছে সেকেন্ড টাইম একই বিচার নিয়ে এলে? তিনি বললেন, আবু বকর, আপনি শিক্ষিত মানুষ, আপনি একটু বিষয়টা ভালো করে একটু বিবেচনা করেন। আমি একজন মুসলমান, রসুল আমার পক্ষে রায়টা না দিয়ে ইহুদির পক্ষে রায় দিল, কাজটা কি ঠিক হইল? নাউজুবিল্লাহ পড়েন। ভাইরা আমার, হযরত আবু বকর বলেন, আল্লাহর নবী যেখানে সিদ্ধান্ত দিয়ে ফেলেছেন সেখানে আমি আবু বকরের সিদ্ধান্ত দেওয়ার কোনো সুযোগ নাই, বের হয়ে যাও আমার কাছ থেকে। তার কাছ থেকে বের হয়ে চলে গেছে হযরত উমরের কাছে। কপাল কত খারাপ দেখেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে শুনলেন কথাগুলো, শোনার পরে বললেন, আল্লাহ নবী যেখানে রায় দিয়ে দিয়েছেন, হুজুরের রায় তুমি সন্তুষ্ট হয়ে যাও। লোকটা বলে, ওমর আপনি একজন জ্ঞানী মানুষ, আপনি একটু একটু দেখেন, একটু বিবেচনা করেন, আমি একজন মুসলমান, আমার পক্ষে রায়টা না হইয়া চলে গেছে ইহুদির পক্ষে, এটা কোনো কথা হইল নাকি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আবার বললেন, আল্লাহ নবী যে রায় দিয়েছেন মেনে নাও। সে বলে, না, আপনি আরেকটা বার একটু বিবেচনা করেন। বারবার পিড়াপিড়ি করছে। ওমর বললেন, তাহলে একটু দাঁড়াও, আমি ঘর থেকে রায় নিয়ে আসতেছি। বাহিরে দাঁড়িয়ে আছেন, হযরত ওমর ঘরের মধ্যে ঢুকলেন, তলোয়ার নিয়ে এলেন। এবার বললেন, আল্লাহ নবী রায় ঘোষণা করার পরেও যে ব্যক্তি সন্তুষ্ট হতে পারে না, আমার কাছে বারবার রায় চায়, সেই ব্যক্তির সিদ্ধান্ত আমি তো মুখ দিয়ে দেই না, আমি দেই হাত দিয়া। এই কথা বলে আল্লাহু আকবার বলেছে, চিৎকার করে আওয়াজ দিয়ে একটা আঘাত করেছে তার দেহের মধ্যে, দেহ থেকে কল্লাটা বিচ্ছিন্ন করে ফেলে দিয়েছে। গোটা মদিনার মধ্যে মুনাফিকরা শুরু করলো, মুনাফিকরা বলা শুরু করলেন, এটা কেমন ধর্ম, এটা কেমন আদর্শ, নিজের দলের লোকদেরকে নিজেরাই মারে। চতুর্দিক থেকে শুরু হয়ে গেল মুসলমান মুসলমানকে হত্যা করেছে। আল্লাহ তাআলা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিদ্ধান্তের উপরে কোরআন মাজিদ আয়াত নাযিল করে বলে দিলেন, ওমর কোনো মুসলমান হত্যা করে নাই, আমি আল্লাহ এবং আমার রসুলের সিদ্ধান্তে কেউ যদি প্রশ্ন তুলে তাহলে সেই ব্যক্তি মুসলমান থাকে না, সেই ব্যক্তি মুনাফিক হয়ে যায়। এবার আমি আপনাদের কাছে জানতে চাই, এই আয়াত থেকে কি শিক্ষা গ্রহণ করলেন? আল্লাহ যে বিধান দিয়েছেন সেখানে মুসলমানদের ইন্টারফেয়ার করার কোনো সুযোগ আছে? আরো জোরে বলেন। এই আয়াতের সাথে মিলিয়ে সূরা আহজাবের ছত্রিশ নম্বর আয়াতটা খেয়াল করেন। আল্লাহ পাক বলেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ যাল্লা যালালান মুবিনা। আমি আল্লাহ এবং আমার রসুল যদি কোনো সিদ্ধান্ত দিয়ে ফেলে, সেই সিদ্ধান্তি তামাম দুনিয়ার কোনো ইমানদার নারী পুরুষের নিজস্ব মতামত ব্যক্ত করার কোনো অধিকার নাই। যদি কোন আল্লাহু আকবার। ভাইরা আমার, তাহলে নামাজের বিধান কে দিয়েছেন? জোরে বলেন। রোজার বিধান কে দিলেন? হজের বিধান কে দিয়েছেন? পর্দার বিধান কে দিয়েছেন?